মোরা হইলাম বোলাইয়া, বোলাইয়ারা অতিথি পরায়ণে সেরা। যেহেতু মোরা অতিথি পরায়ণে সেরা, সেহেতু পিঠা তৈরিতেও সেরা। মোরা অনেক আইটেমের পিঠা বানাইতে পারি। মোগো হাতের পিঠা আর স্বাদ অমৃত, যার কোনো তুলনা হয় না। যা একবার খাইলে আমনেগো হগলের মরণের আগ পর্যন্ত মনে থাকবে নি। মোরা যেহেতু পিঠা বানানোর সেরা, আইজ্জাও একখান পিঠা বানামো। তো পিঠাটা বানানোর লাইগা লইয়া লমু একখান কলা পাতা। কেলা পাতা লওয়া শেষ, এখন কেলা পাতাটারে ভালো করে ধুইয়া লমু। কেলা পাতাটা একদম পুকুরের পানিতে ভালো করে ধুইয়া লইলাম, ধোয়া শেষ। আর ইন্দা দেখেন আমাগো গোলাপ ফুল গাছে কত সুন্দর সুন্দর কতগুলি ফুল ফুইটা আছে। আর ইন্দা কিছু আডার গুড়ি লইয়া লইছি। আডার গুড়ির মধ্যে দিয়া দিমু কিছু পরিমাণ চিনি। চিনি দেওয়া শেষ। এখন দিয়ে দিমু কিছু পরিমাণ লবণ, দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিমু কিছু পরিমাণ নারিকেল, কিছু পরিমাণ নারিকেল দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে মিক্স করে নিমু। এই পিঠাখান হইল একখান মানে মজার পিঠা, যা আমি প্রায়ই বানায় বানায় খাই। তো আজকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ভালো করে মিক্স করে নিতে হবে, ভালো করে মিক্স করে নিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি আর একটু লাগবে, দিয়ে দিলাম। পানি দেওয়া শেষ, এখন মাইখা নিব ভালো কইরা। হ্যাঁ, মাখা হয়ে গেছে প্রায়, প্রায় শেষ মাখা। দেখেন কালারটা কত সুন্দর আসছে, এই যে দেখেন কালারটা। কাইটা ভালো করে মিক্স করা শেষ। এখন একখান একদম কেলা পাতা লয়ে লইছি। এখন কিছু কাই এই কেলা পাতাটার উপরে দিয়ে নিমু। দেওয়া শেষ। এখন এটা হাত দিয়ে একবারে লিপা দিমু, লিপা চড়া করে নিমু। আর একটু চড়া করতে হইব। চড়া করা শেষ। এখন হইছে।
সোডা করা শেষ, এখন আরেকখান কেলা পাতা দিয়া ডাইকা দিমু উপর দিয়া। ডাকা শেষ। যারা এমন চমলক্ক চমলক্ক পিঠা খাইতে চান, হেরা বোলায় আত্মীয়তা করবেন, তখনই এই চমলক্ক চমলক্ক পিঠা খাইতে পারবেন। ইন্দা মাটির চুলার উপর একখান কড়াই চড়াই দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এখন কলা পাতা সহ পিঠাটা দিয়ে দিলাম চুলার উপর। এক সাইড হয়ে গেছে, এখন আরেক সাইড হওয়ার জন্য উল্টে দিছি। হাই হাই, পাতা সুইটটা তো ফিডা একদম ফিডার জামা কাপড় খুললা যাইতে আছে। দেখেন ফাইনালি পিঠার কালার এমন আসছে। এখন একটু আপনাদেরকে দেখেন কালারটা কত সুন্দর আসছে। এখন আমি একটু খাবো এইটুকু। বিসমিল্লাহ। অনেক মজা। নিচের সাইডটাও খুব সুন্দর হয়েছে, যদিও এখানে একটু কালো কালো দেখাচ্ছে, বাট পরে নাই, অনেক সুন্দর হয়েছে। এই পিঠাটা আমার খুব পছন্দের একটা পিঠা।